ঝুমকা মালা উইথ ঝুমকা কানের দুল, এত সুন্দর একটা কালেকশন নিয়ে চলে আসলাম আপুরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গোল্ডের মধ্যে এই ডিজাইনটা আপনাকে নিতে গেলে হয়তো বা 1.5 ভরি গোল্ড গুনতে হবে, সেখানে Najma's Fashion and Jewellery page কিন্তু আপনাদের জন্য আপনাদের মন পছন্দ এত সুন্দর একটা কালেকশন নিয়ে চলে আসছে আপুরা। সো মিস না করে এখনই ইনবক্স করে দিন হুবহু গোল্ডের মতো দেখতে কালেকশনসটি আমাদের page Najma's Fashion and Jewellery পেজে। অলসো আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতেও কিন্তু WhatsApp আর ইমো করে এই কালেকশনসটি অর্ডার করতে পারেন। খুবই দারুণ একটা কালেকশন, যেগুলো 5 থেকে 7 বছর কালার গ্যারান্টেড থাকে আপু, ইভেন এগুলো রিকালার পসিবল। সো জলদি জলদি ইনবক্স করুন, আদারওয়াইজ কিন্তু এটা সোল্ড আউট হয়ে যাবে। খুব দারুণ একটা কালেকশন, মোস্ট রিজনেবল প্রাইসে পাবেন আমাদের পেজে। Thank you so much.
Lakh টাকার গয়না পাবেন 1000 টাকায়। Najma's Fashion and Jewellery page সবসময় চেষ্টা করে সব থেকে বেস্ট প্রাইসে, বেস্ট রিজনেবল প্রাইসে আপনাদের বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা প্রোভাইড করার জন্য। একদম গোল্ড ডিজাইনের প্রত্যেকটা কালেকশন আপনি এখানে পেয়ে থাকবেন অ্যান্ড প্রত্যেকটা কালেকশন আপনার মন জুড়ে যাবে, এতটুকু কথা আমরা বলতেই পারি। 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করে ভীষণ রকম সুন্দর নেকলেস অ্যান্ড সীতাটি একদম জাস্ট মাইন্ড ব্লোয়িং। বিশ্বাস করেন, আপনার মনেই হবে না যে আপনি স্বর্ণ দেখতেছেন নাকি 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করে ফর্মিং দেখতেছেন। এত রিয়েলিস্টিক, এত সুন্দর, অ্যাজ লাইক অ্যাজ গোল্ডের মতো। সো যার যেটা পছন্দ হয় দ্রুত অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজ Najma's Fashion Jewellery পেজে আপনাদের পছন্দের অর্ডারগুলো, পছন্দের প্রোডাক্টসটি দ্রুত ইনবক্স করে দিবেন। অ্যান্ড আমি এতটুকু বলবো যে আমরা সাধ্যের মধ্যে সবটুকু কালেকশন বা সবটুকু শখ আপনাদের পূরণ করার জন্য যে প্রতিজ্ঞতা করেছি সেটা বরাবরই মেনটেন করার ট্রাই করি। অ্যান্ড আমার গলার পরা নেকলেস অ্যান্ড সীতাটা জাস্ট মাইন্ড ব্লোয়িং, এটা একেবারে মিস করা যাবে না, একদম স্বর্ণের মতো। অ্যান্ড হাতের চুড়িগুলো যার যেটা পছন্দ হচ্ছে ইনবক্স করে দিবেন। একদম মানে Najma's Fashion Jewellery page একটা বেস্ট পেজ।